তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান Navy র তরফ থেকে তোমাদের এখানে Navy ট্রেডসম্যান পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা যদি এখানে শুধুমাত্র টেন্থ পাস করে থাকো, অর্থাৎ তোমাদের যাদের এখানে মাধ্যমিক পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি যে রিলিজ করা হয়েছে সেটি কিন্তু শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং আবেদনের ডেটও তোমাদের কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, বেতন কি দেওয়া হবে, তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি দেখে নাও। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি যে রিলিজ করা হয়েছে সেটি কিন্তু তোমাদের এখানে শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, এরপর নিচে বলা হয়েছে রিক্রুটমেন্ট অফ সিভিলিয়ান পার্সোনাল, এখানে বলা হয়েছে ইন ইন্ডিয়ান আর্মি দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি দু হাজার পঁচিশের জন্য রিলিজ করা হয়েছে। নিচে তোমরা এখানে নোটিফিকেশান নাম্বার দেখতে পারো এবং নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি অর্থাৎ পোস্টগুলি তোমরা প্রথমে দেখে নাও যে তোমাদের কোন কোন ট্রেডে নিয়োগ করা হবে। তো তোমরা এখানে দেখো তোমাদের বাদকে কিন্তু এখানে ট্রেডের নাম দেওয়া হয়েছে, এখানে তিন নাম্বার ট্রেড বলা হয়েছে দেখো। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের টোটাল যে ট্রেডের নিয়োগ করা হচ্ছে, টোটাল কিন্তু তোমাদের এখানে ষোলো রকমের ট্রেড দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। টোটাল যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির কথা দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বারোশো ছেষট্টিটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু টোটাল দেওয়া হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে আসার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাবে স্কিম অফ এক্সামিনেশান, যে তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে, কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চিন থাকবে, টোটাল কত নাম্বারের কোশ্চিন থাকবে তারই কথা বলা হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের তিরিশ নাম্বার থাকবে। এরপর তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি কোশ্চিন থাকবে। এরপর তোমাদের এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে তিরিশটি কোশ্চিন থাকবে তিরিশ নাম্বারের। এরপর তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে, তারই কথা বলা হয়েছে। টোটাল তোমাদের কিন্তু এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা তোমাদের টোটাল টাইম দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে আঠারো বছর। তোমরা এখানে দেখতে পারো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিমাম আঠারো এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে বয়সের যে ছাড়, সেই বয়সের ছাড় দেওয়া হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে ওপেনিং ডেটের কথা বলা হয়েছে। তো আবেদন তোমাদের যেই দিন থেকে স্টার্ট হবে সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে আবেদন করার জন্য, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সির যে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে সেটি কিন্তু শর্ট নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো শর্ট নোটিফিকেশানে তোমাদের কিন্তু ফুল ডিটেলস কিন্তু দেওয়া হয়নি। তো ফুল ডিটেলসে দেখার জন্য তোমরা এখানে দেখো, তো তোমাদের এখানে বলা হয়েছে Indian Navy Tradesman রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে এবং তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে ট্রেডসম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে বারোশো ছেষট্টিটি তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবং পে স্কেলের কথা বলা হয়েছে উনিশ হাজার নশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো করে প্রতি মাসে বেতন পাবে, অর্থাৎ লেভেল দুইয়ের বেতন তোমাদের দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন যে শুরু হচ্ছে তো তোমাদের কিন্তু এখানে তেরোই আগস্ট থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে সেপ্টেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো ভ্যাকেন্সি বলে দিলাম বারোশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ট্রেডসম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি যে ডিটেলস সেই ডিটেলস দেওয়া হয়েছে। এরপর কোয়ালিফিকেশান, তো কোয়ালিফিকেশানে তোমাদের কিন্তু এখানে টেন্থ প্লাস আইটিআই প্লাস তোমাদের টু ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এমনও কতগুলি পোস্ট দেওয়া থাকবে। তো তোমাদের অনেকগুলি ট্রেডের নাম কিন্তু বললাম, দেখিয়ে দিলাম, অনেকগুলি ট্রেডে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হবে। তো এমনও কতগুলি ট্রেড থাকবে যে ট্রেডে আবেদন করতে গেলে শুধুমাত্র টেন্থ পাস চাওয়া হবে। তো তোমাদের যখন নোটিফিকেশান রিলিজ করা হবে, ফুল নোটিফিকেশান রিলিজ করা হবে, তো তোমাদের নোটিফিকেশানে কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে যে তোমাদের কোন কোন ট্রেডে আবেদন করার জন্য শুধুমাত্র টেন্থ পাস দরকার। তো তোমাদের যখনই ফুল নোটিফিকেশান রিলিজ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমাদের কিন্তু এখানে তেরোই আগস্ট থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তো তার আগেই কিন্তু তোমাদের ফুল যে নোটিফিকেশান সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং আবেদন যে তোমাদের করতে হবে সেটি কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার জন্য শুধুমাত্র টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে টেন্থ প্লাস আইটিআই পাস করা রয়েছে তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অল ওভার ইন্ডিয়া থেকে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং job location and exam centre বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু যে এক্সাম সেন্টার সেই এক্সাম সেন্টার দেওয়া হবে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো ওয়েস্ট বেঙ্গলেই তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হবে এবং ত্রিপুরা থেকে যারা আবেদন করবে তো ত্রিপুরা থেকে তোমরা যারা রয়েছো তো তোমাদের কিন্তু এক্সামিনেশন সেন্টার ত্রিপুরাতেই তোমাদের কিন্তু দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পে স্কেল, তো তোমাদের পে স্কেল বলে দিলাম লেভেল দুই অনুযায়ী বেতন পাবে। এখানে বেসিক পে বলা হয়েছে উনিশ হাজার নশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো করে প্রতি মাসে বেতন পাবে, তারই কথা বলা হয়েছে।
এবং এক্সামিনেশন ফি, তো এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমরা যে ক্যাটাগরিরই স্টুডেন্ট হয়ে থাকো না কেন, U R, general, O B C, S C, S T কিংবা ফিমেল, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের আমি অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী দেখিয়ে দিলাম মিনিমাম বয়স যাদের এখানে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম যাদের এখানে পঁচিশ বছর। তো আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হয়েছে। এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, তারই কথা বলা হয়েছে। তো ওবিসিরা এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় আঠেরো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফিজিক্যাল টেস্টের ডিটেলস। তো তোমরা যারা এখানে মেল কিংবা ফিমেল, তো তাদের এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো হাইট বলা হয়েছে তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে হাইট হতে হবে আবেদন করার জন্য, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে North Indian zone category student রয়েছো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং এখানে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং রানিং যে তোমাদের নেওয়া হবে সেই রানিংয়ের কথা বলা হয়েছে। তো ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার তোমাদের রানিং নেওয়া হবে, সাত মিনিট তোমাদের টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। তোমরা যারা ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে সাত মিনিট টাইম দেওয়া হবে ষোলোশো মিটার রানিংয়ে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে ডকুমেন্ট, যে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের প্রয়োজন হবে, তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তো অনলাইন মোডে যখন আবেদন করবে ফটো সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে, কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর আইডি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু এখানে আধার কার্ড কিংবা ভোটার কার্ড তোমরা কিন্তু আপলোড করতে পারো, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এক্সামিনেশন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জেনারেল ইংলিশ থেকে তোমাদের এখানে বলা হয়েছে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে রিজনিং থেকে বলা হয়েছে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর তোমাদের এখানে জেনারেল নলেজ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে টাইপ অফ এক্সাম। তো তোমাদের কিন্তু এখানে objective type multiple choice question থাকবে তার কথা বলা হয়েছে এবং ডিউরেশন বলা হয়েছে দুই ঘন্টা। তো দুই ঘন্টা টাইম দেওয়া হবে একশোটি কোশ্চেন সলভ করার জন্য এবং নেগেটিভ মার্কিং বলা হয়েছে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস।
যে তোমরা যারা এখানে আবেদন করবে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে, প্রথমে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি শর্ট লিস্টেড করা হবে। শর্ট লিস্টেড করার পর তোমরা যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। ফিজিক্যাল টেস্ট যারা পাস করবে তাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের পর তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ফাইনাল যে তোমাদের মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যা আবেদন করার জন্য তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার এখানে বলা হয়েছে। দেখো তোমাদের যাদের এখানে টেন্থ কিংবা টুয়েলভ পাস করা রয়েছে অ্যান্ড আইটিআই পাস যাদের করা রয়েছে, তো যাদের এখানে টেন্থ পাস করা রয়েছে তারাও আবেদন করতে পারবে এবং টেন্থ পাসের সঙ্গে সঙ্গে যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান এলেই তোমাদের কিন্তু সব ডিটেলস দেওয়া থাকবে অফিসিয়ালি নোটিফিকেশানে, যে তোমাদের কোন কোন ট্রেডে আবেদন করার জন্য টেন্থ প্লাস আইটিআই পাস চাওয়া হবে এবং কোন ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের শুধুমাত্র টেন্থ পাস দরকার। তো অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে। তো যেদিন তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং আবেদন যে তোমাদের এখানে স্টার্ট হচ্ছে, তো দেখো এখানে বলা হয়েছে তেরোই আগস্ট থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হচ্ছে। তো তেরোই আগস্টের আগে আগেই তোমাদের কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান ফুল নোটিফিকেশান সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি